আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সম্মানিত দর্শক শ্রোতা, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকেই আন্তরিক মোবারকবাদ। আজ আমি আপনাদেরকে শেখাতে চাই কাটা কুমরাইল অথবা কুমারী লতার শিকড়ের উপরে সূরা ইখলাস পড়ে ফু দিলে কি হয়, এই আমলের মাধ্যমে আমরা কি কি উপকৃত হতে পারি বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। সম্মানিত দর্শক শ্রোতা, এই আমলটা কখন কিভাবে করবেন পরামর্শ থাকবে শনিবার অথবা মঙ্গলবারে আমাদেরকে আমলটা করতে হবে। আবারও বলছি, সপ্তাহে 2 দিন আপনি আমি এই আমলটা করতে পারবো, হয়তোবা শনিবার অথবা মঙ্গলবারে আমরা এই আমলটা করে নেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। ধরে নিন আমি শনিবারে আমলটা করে নেওয়ার ইচ্ছা পোষণ করছি। শিকড় সংগ্রহ করে আনার পরে এক কর পরিমাণ সুন্দর করে কেটে নেবেন। আবার বলছি, এক কর পরিমাণ সুন্দর করে কেটে পানি দিয়ে ধৌত করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। এরপরে এসে আমার মতো করে আমলটা করবেন। প্রথমত তিনবার ইস্তিগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এই তওবা ইস্তিগফারটি অবশ্যই তিনবার পড়ে নেবেন। আর যাদের এই তওবা ইস্তিগফার জানা নেই, আপনাদের জন্য পরামর্শ থাকবে, আপনারা যে কোনো তওবা ইস্তিগফার অবশ্যই তিনবার পড়ে নেবেন। এরপরে এসে আমাদের কাজ হচ্ছে আমরা সাতবার দুরূদে ইব্রাহিম অথবা অন্য কোনো দুরূদ শরীফ পড়ব, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখানে একটা বিষয় অবশ্যই খেয়াল রাখবেন, তিনবার ইস্তিগফার তিনবার দুরূদ শরীফ পাঠ করে ওই এক কর পরিমাণ শিকড়ের উপরে কোনো ফু দেওয়ার প্রয়োজন হবে না। এরপরে এসে আমাদের কাজ হচ্ছে আমরা বিসমিল্লাহ সহ সূরা ইখলাস পড়া শুরু করব, যেমন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এবং সাথে সাথে আমরা যে এক কর শিকড় নিয়েছি, এই শিকড়ের উপরে একটি ফু অথবা দম করব। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
এই নিয়মে বিসমিল্লাহ সহ 7 বার সূরা ইখলাস পড়বেন এবং এই এক কর পরিমাণ কুমারী লতার শিকড় অথবা কাটা কুমড়াইল গাছের অথবা লতার শিকড়ের উপরে ফু অথবা দম করবেন। সর্বশেষ আবার 7 বার দরুদ ইব্রাহিম অথবা অন্য কোনো দরুদ শরীফ পড়বেন এবং সাথে সাথে ওই শিকড়ের উপরে আরো 2টি ফু অথবা দম করে নেবেন। সম্মানিত দর্শক শ্রোতা, প্রথমত একটু কষ্ট করে এক কর পরিমাণ কুমারী গাছ অথবা কুমড়াইল গাছের শিকড় পড়ে নেবেন। এরপরে আপনার অথবা আমার কাজ হচ্ছে আমরা ভালো মানের একটা তাবিজ ক্রয় করব। ওই তাবিজের মধ্যে এই এক কর গাছের শিকড় সুন্দর করে ঢোকাই দেব। এরপরে চাকের মোম দিয়ে আমরা তাবিজটার মুখ বন্ধ করে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, ধরে নিন আমাদের তাবিজটা তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমরা জেনে নিব এই গাছের শিকড়ের উপরে ফু দিলে কি হয় অথবা এই আমলের মাধ্যমে আমরা কি কি উপকৃত হতে পারি। সম্মানিত দর্শক শ্রোতা, যাদেরকে শত্রুপক্ষ বারবার নষ্ট করে থাকে, বারবার নষ্ট করে থাকে অথবা আপনার উপরে কালো জাদু কুফরি কালাম করেই থাকে, যদি এমন সমস্যাগুলোয় আপনি পড়ে থাকেন অথবা ভুগে থাকেন, আপনাদের জন্য পরামর্শ থাকবে আপনারা কষ্ট করে এই আমলটা করবেন শনিবার অথবা মঙ্গলবারে। আর এই তাবিজটা অথবা এই এক কর পরিমাণ শিকড়টা আপনার মাজায় অথবা ডান হাতে, পুরুষ হলে ডান হাতে, মহিলা হলে বাম হাতে ব্যবহার করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাহেন তো এই গাছ আপনার সঙ্গে হারামি করবে না। এই গাছের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অলৌকিক কিছু পাওয়ার বা শক্তি রেখে দিয়েছে। আপনারা যদি সঠিকভাবে এই আমলটা করতে পারেন আর এই তাবিজটা ব্যবহার করতে পারেন ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাহেন তো এই আমলের উসিলায়, এই গাছের উসিলায় আপনার শরীরকে, আপনার দেহকে সকল প্রকার জাদু, বান, কুফরি কালাম থেকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।